নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কাল বিকেল থেকে লাগাতার বৃষ্টি হচ্ছে, ছাড়ার নামই নেই। আর এই বৃষ্টির জন্য ঠান্ডাও খুব লাগছে, তাই আমার মেয়েকেও আমি বড় জামা কাপড় পরিয়ে দিয়েছি, যাতে ঠান্ডা লেগেছে।
লাবণী ঘুরে দাও, গোল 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 গোল। কই কই দেখি টুপিটা, দেখি টুপিটা কেমন পড়েছে দেখি আমার দিকে। এই এদিকে এদিকে এদিকে
বাচ্চাদের তো অল্পতেই ঠান্ডা লেগে যায়, আর অনেকদিন পর বড় জামা কাপড় পরে ফুর্তির তো শেষ নেই।
কই দেখি কেমন সুন্দর টুপি পরেছে দেখি।
আর এই ঠান্ডার মধ্যে এক কাপ গরম চা না হলে বৃষ্টির মধ্যে চলে? এটা কিন্তু আমাদের দ্বিতীয় রাউন্ড চলছে। আর এই বৃষ্টির দিনে খিচুড়ি হলেও কিন্তু জমে যায়। তাই এই বৃষ্টির মধ্যে চা দেখতে দেখতে চা খেয়ে আমি চলে গেলাম রান্নাঘরে। প্রথমে আমি গরম গরম কুমড়ি ভেজে নিলাম মুড়ি খাবার জন্য। আর আমরা কিন্তু জলখাবারের সময় মুড়ি খেতেই পছন্দ করি। কুমড়িগুলো হয়ে যাওয়ার পর এবার আমাদের দুপুরের রান্না হবে। তো প্রথমেই আমি দুটো বেগুন ভেজে নিলাম। তারপর আমি এবারে পেঁয়াজ দিয়ে আলু ভাজা করে নেব। প্রথমে পেঁয়াজ তেলে গোটা জিরে, পেঁয়াজ, তারপর আলুগুলো দিয়ে দিলাম, তারপর কাঁচা রান্না কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলুগুলো হয়ে যাওয়ার পর নামিয়ে নিলাম। তারপর আমি খিচুড়ির জন্য প্রথমে ভাতটা বসিয়ে নিলাম। ভাতটা আমি চালটা কিছুক্ষণ আগে ধুয়ে রেখেছিলাম। তারপরে ভাতটা একটু ফুটে যাওয়ার পর আমি ডালটা দিয়ে দিলাম। ডালটাও আমি কিছুক্ষণ ধুয়ে ভিজিয়ে দিয়ে রেখেছিলাম। আর ডালের মধ্যে আমি নিয়েছিলাম মুগ ডাল আর মুসুর ডাল। তারপর একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম অল্প সিদ্ধ হওয়ার জন্যে। তারপর থেকে রান্নাঘর থেকে বেরিয়ে দেখি দাদা এসেছে বোনের সাথে দেখা করতে।
টাটা। দরজাটা দিয়ে গেলে নি?
বৃষ্টির জন্য দেখা হচ্ছে না বলে সে ছাতা নিয়ে এসেছে দেখা করতে। এখন সে চলেও যাচ্ছে।
টাটা করে দে বুনুকে।
আর এখন তাদের টাটা পর্ব চলছে।
দাদা টাটা করে দে, বুনু টাটা করে দে। চলো চলো দাদা চলে গেছে, চলো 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 চলো
দু ভাই বোনের দেখা না হলে থাকতেই পারবে না কেউ।
চলো দাদা চলে গেছে।
তারপর আমি এদিকে ভাতটা নামিয়ে নিলাম, আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে বলে। এবার আমি কড়াই বসিয়ে নেবো, সবজি ভেজে নেবো। প্রথমে আমি তেল দিয়ে সোয়াবিনগুলো ভেজে নিয়েছি। সোয়াবিনগুলো আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর আবার কড়াইয়ে তেল দিয়ে সবজিগুলো প্রথমেই আমি তেলটা গরম হয়েছে কিনা দেখে নিলাম। তারপর পাঁচ ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম রসুন কুচি। তারপর আমি দিয়ে দিলাম অল্প নুন। পেঁয়াজ ভাজার সময় নুন দিয়ে দিলে অল্প তাড়াতাড়ি ভাজা হয়েছে। তারপর আমি টমেটোটাও দিয়ে দিলাম, টমেটোটা অল্প ম্যাক্স করে দিলাম। টমেটোটা ম্যাক্স করা হয়ে গেলে এবার আমি সবজিগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। সবজির মধ্যে আমি দিয়েছিলাম আলু, বাঁধাকপি, গাজর, পটল আর অল্প কুমড়ো।
তারপর এবার মশলা দেওয়ার পালা। প্রথমে নুন দিয়ে দিলাম, তবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি এখন লঙ্কাটা ইউজ করছি না, কারণ আমার মেয়েও অল্প খাবে তো, তাই ঝালটা দিচ্ছি না। তারপর আমি ফ্রিজ থেকে আদা বাটা বার করে দিলাম। আমাদের ফ্রিজে আমরা আদা বাটা বেটে স্টোর করে রাখি, যাতে রান্নার সময় চট করে বার করে দেওয়া যায়। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। আর তারপরে মশলাগুলো দিয়ে দিয়েছি, সবজিটা সব। আর খিচুড়ি রান্না করার সময় অনবরত কিন্তু তলে নাড়া দিতে হয় ভালো করে, যাতে তলে না ধরে যায়।
তারপর সয়াবিনটাও দিয়ে দিলাম সেদ্ধ হবার জন্য।
তারপর এখানে এসে দেখি বাবা মেয়েকে নিয়ে পড়তে বসিয়েছে। মেয়ের তো আমার পড়ায় লেখাপড়ায় খুব মন।
লেখাপড়া করছো? পড়ো পড়ো, পড়ে নাও। আই বাবার কাছে বসে যাও, দাদুর কাছে। দাদু নাই?
নাই।
দাদু কোথায় গেছে? স্কুল গেছে?
ওই স্কুল ওই দেখি স্কুল।
কোন দিকে গেছে? আজ তোমাকে বাইকে চাপায়নি?
কোন দিকে গেছে দেখি, ওই দিকে গেছে।
আজ বৃষ্টি পড়ছে, বেরোতে পারিনি। কি হয়েছে গো?
স্কুল গেছে, হ্যাঁ।
ওইদিকে গেছে? তুমি দেখেছো? আর ওইদিকে আছে দাদা?
জনি জনি।
ওইদিকে আছে দাদা?
বাবা কই? এই যে বাবাটা।
পড়ে নাও।
তারপর আমি রান্নাঘরে এসে দেখি যে আমার খিচুড়ি সেদ্ধ হয়ে গেছে, তাই আমি মেয়ের জন্য কিছুটা খিচুড়ি একটা বাটিতে তুলে নিয়েছি। এরপর আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো ঝালের জন্য। প্রথমে আমি একটু লঙ্কা গুঁড়ো আর একটু নুন দিয়ে দিলাম। তারপর দেখুন কি সুন্দর কালারটা এসেছে লঙ্কা গুঁড়ো দেওয়ার পর। তারপর আমার খিচুড়িটা একটু কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি এবার খিচুড়িটা নামিয়ে নিলাম। তারপর আমি আবার কড়াই বসিয়ে দিলাম, তেলও দিয়ে দিলাম, দুটো ডিম ভাজবো বলে। ডিমও দুটো ভেজে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেলে আমার আজকের মতো রান্না কমপ্লিট। এবার আবার রাতের আছে। তারপর আমি আবার গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিলাম। গ্যাস কিন্তু আমি খুব ভালোভাবে পরিষ্কার করি।
নিজে খাও, ওটা শাক নিজে খাও, নিজে খাও, নিজে খাও।
তারপরে আমি মেয়েকেও খাওয়াতে বসে গেলাম। সে তো খায় কম, মাখে বেশি, আর সে গোটায় মাখে বলেই আমি ওকে কোথাও জামা কাপড় খুলেই খাওয়াতে বসাই।
খেলে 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 খেয়ে নে, খেয়ে নে,
একে বর্ষাকাল, জামা কাপড় শুকোচ্ছে না, আবার যদি এত ভেজা হয় তাহলে তো খুবই প্রবলেম।
দাদু আসছে, দাদু আসছে, ধরুক টাইগার দাদু। টাইগার কি বলে?
সে তো কিছুতেই খাচ্ছে না।
এই খেয়ে নে, টাইগার অনেক রাগি।
অনেক চেষ্টা করে 2-4 চামচ কোনো রকম 2-4 খাবল খাইয়েছি, তারপর তাকে ধুয়ে দিতে হয়েছে, আর খায়নি।
আসছে আসছে আসছে, বাবা আসছে আসছে। বাবারে, তুই বুড়ো মোটা হয়েছে মা, খেয়ে নাও। চিনিমিনি চিনিমিনি কে খা, কে খেলো?
ভাতটা একদমই খেতে চায় না।
মকে মানি মানি করতে হবে। বড় বোমাস মা, ওইদিকে মাটা আছে, ওই ঠেঙাটা দিয়ে মারবো মাটাকে।
দেখুন কত বকতে হচ্ছে ওকে খাওয়ানোর সময়।
বোমাস মা, হ্যাঁ মা, চিনিমিনি চিনিমিনি কে খায়, কে খায়? হ্যাঁ দাদা খেয়েছে, দাদাকেও মারবো। চিনিমিনি চিনিমিনি কে খায়, কে খায়? চোখ বুঝে আছি আমি চোখ বুঝেছি। কে খায়, কে খায়, কে খায়? কে খেলো? মাও। মাওকে মানি মানি করতে হবে। মাওটা বোমাস মাও, খেপি খেপি খাবারটা খেয়ে দিচ্ছে। দাদা দাদা খেয়েছে? থাক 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 থাক, এদিকে আরে এদিকে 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 এদিকে, থাক থাক, হাত এ বুড়ো হাত। চিনিমিনি চিনিমিনি, আমি চোখ বন্ধ করেছি। চিনিমিনি চিনিমিনি কে খায়, কে খায়, কে খায়? কে খেয়েছে? মাও। দেখি মাওটা কেমন খেলে। চিনিমিনি চিনিমিনি কে খায়, কে খায়, কে খায়? মাওটাকে ঠেঙাটা। কেমন হয়েছে খিচুড়িটা? মুখে বলো।
ভালো ভালো ভালো।
খিচুড়ির রিভিউ নিয়ে নিলাম। আর আমাদের খিচুড়ির সাথে মাংস হয়েছে, কারণ ওই ঘরে দিদিভাই মাংস রান্না করেছিল, তাই আমাদেরও মাংস হয়েছিল। আর আজ কার কার বাড়িতে খিচুড়ি হয়েছে কমেন্ট করে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিল। আজকের মতো টাটা।